সালামু আলাইকুম দর্শক, আশা করছি ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো আছেন। পাঁচবিবির হাট থেকে মাংস ও খামারের উপযুক্ত মহিষের বিস্তারিত ভিডিও দেখানোর চেষ্টা করব। তো আজকে কিছু মাংসের বড় বড় মহিষ কালেকশন হয়েছে, আমরা জানবো এগুলি সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করব। মোটামুটি বেশ বড় রয়েছে, আমরা চেষ্টা করতেছি বড়গুলি মহিষ দেখানোর জন্য। বিশাল বড় আকারের এই মহিষগুলি অনেক সুন্দর এবং শৌখিন বড় মহিষ। আমরা চেষ্টা করব এগুলি সম্পর্কে ধারণা নেওয়ার। তো যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন এই ধরনের নিত্য নতুন আপডেট তথ্যগুলি জানতে। দর্শক, এই বড় মহিষটি দেখালাম, বেচা কিনা হয়ে গেল অবশেষে। তো অনেক চাপের কারণে তখন ভালোভাবে দেখাইতে পারি নাই, এখন দেখানোর চেষ্টা করতেছি। এই মহিষটি দুই লক্ষ একাত্তর হাজার টাকা দিয়ে কিনে নিল একটা মাংসের দোকানদার ভাই। এরা মাংসের জন্য নিতে আসছে, কষাই যাহারে বলে। তো ইনশাল্লাহ এই মহিষটি সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তবে ওজনের কথা জানতে চাইলাম, তিনি বলতে চাচ্ছেন না, হ্যাঁ, কেননা তার এলাকায় এই ধরনের মহিষের ভিডিওগুলি তিনি দিতে চাচ্ছেন বা তিনি সামনে আসতে চাচ্ছেন না। তো এই কারণে শুধু বললো হ্যাঁ দু লক্ষ একাত্তর দিয়ে কিনছেন, তো সেটা শুধু আমি জানলাম এবং মহিষটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। তো আবারও এই মহিষটি যত সম্ভব হয়েছে নাকি জানি না, আমরা চেষ্টা করব জানার জন্য। বেশ লম্বা চড়া রয়েছে। চাচা, এটা কি কিনা হয়েছে? কততে নিলেন কাকা? হ্যাঁ, আড়াই লাখ। দর্শক, এটি আড়াই লক্ষতে কিনে নিলেন মাংসের জন্য, একই ব্যাপারে নিয়েছে। তো আমরা চেষ্টা করছি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর জন্য এই কারণে, কারণ যারা নিতে চাচ্ছেন এই ধরনের মাংসের মহিষগুলি অবশ্যই আসবেন, পেয়ে যাবেন এ ধরনের সুন্দর মাংসের বড় বড় মহিষগুলি। তো বড় মহিষগুলো দেখানোর চেষ্টা করলাম, এখন দেখাবো এই যে মাঝারি যে মাংসেরগুলি এবং খামারের উপযুক্ত সেই মহিষগুলি। তো অনেক সুন্দর এবং শৌখিন এই মহিষগুলি, এগুলি চাইলে আপনারা খামারও রাখতে পারেন, বাট মাংসের জন্যও নিতে পারেন। সুন্দর কোয়ালিটির এই দুটি মহিষ, মাথার ডিজাইনটাও সেই রকম সুন্দর রয়েছে। দেখাবো ইনশাল্লাহ এবং দরদাম জানাবো এই মহিষ দুটির।
কাকা সালামু আলাইকুম, ভালো আছেন না? তো এই দুটি মহিষের কি বয়স হয়েছে?
না বয়স হয়নি।
এখনো বয়স হয় নাই। তো কেমন জোড়ায় দাম চাচ্ছেন?
দাম চাওয়া চার লাখ
চার লক্ষ চাচ্ছেন। তো আজকের বাজারে কি কাস্টমার দরদাম বলছে?
বলছে, তিন
কেমন বলে? তিন পর্যন্ত বলছে। তো অবশেষে আপনি কত হলে ছেড়ে দিবেন?
তিন লাখ পঞ্চাশ।
তিন লক্ষ পঞ্চাশ হলে ছেড়ে দিবেন। যদি একটু কম বেশি হয় ছেড়ে দিবেন না?
অবশ্য যে করে পশম খাচ্ছে তা না,
বুঝতে পারছি। দর্শক, যদি এই কোয়ালিটির মহিষ নিতে চান, আচ্ছা মূলত এটা কি হাড় জোড়া মহিষ বলে না কি মহিষ বলে? এটা হাড় জোড়া মহিষ বলে, তাই না? হাড় জোড়ার বৈশিষ্ট্য হলো এই, এই যে আপনাদের মাঝে দেখাই সাদা দুটি দাগ রয়েছে, এরে বলে হাড় জোড়ার মহিষ। এটা বাংলাদেশের চরের মহিষ, হাইব্রিড জাতের মহিষ এটা। তো যারা আমার প্রতিনিয়ত ভিডিওগুলি দেখেন তারাই বুঝতে পারবেন, আমরা একবারে ছোট্ট দুধের বাচ্চাগুলি যেগুলি দেখানোর চেষ্টা করি, সেই বাচ্চাই চরের বাচ্চা, যে ছোটোগুলি সেগুলি এখন বড় হয়ে এরকম কোয়ালিটি দাঁড়াইছে। তো এটা হলো বাংলাদেশ চরের বাচ্চা, মোটামুটি বেশ লম্বা চড়া বড়। তো এই মহিষগুলি আপনি কতদিন থেকে লালন পালন করতেছেন?
প্রায় দেড় বছর।
দেড় বছর থেকে লালন পালন করছেন, তাই না? তো এটা কি একবারে ছোট দুধের বাচ্চা কিনছিলেন?
হ্যাঁ, চার মাসের বাচ্চা।
চার মাসের বাচ্চা কিনছিলেন। দর্শক, চার মাসের বাচ্চা দেড় বছর লালন পালন করার পরে এত বড় হয়েছে এবং তিনি দাম চাচ্ছেন চার লক্ষ টাকা। সাড়ে তিন লক্ষর এদিক সেদিক হইলে এই একজোড়া মহিষ বিক্রয় করবে। আমরা জানবো, যেহেতু তিনি প্রান্তিক একটি খামারি, তার কাছ থেকে কিছু তথ্য নেব ইনশাল্লাহ আমরা। তো কাকা, এই যে দেড় বছর আপনি লালন পালন করলেন, ছোট বাচ্চার থেকে বড় করলেন, তো এই দেড় বছরে এই দুটি মহিষের উপর কত টাকা খরচ হইতে পারে আপনার?
তিন মিলিয়ন, তিন মিলিয়ন খরচ,
আনুমানিক কেমন হইতে পারে একটা ধারণা তো আছে।
লাখের নিচে তো হয়নি খরচ।
এক লাখের নিচে হয় না, এক লক্ষই ধরলাম। তাহলে এক লক্ষ যদি হয়ে থাকে তাহলে বাচ্চা কিনছেন কত দিয়ে?
না, এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর। দর্শক,
নব্বই হাজার টাকা খরচ। আজনাতে বাজনা বেশি।
হ্যাঁ এটাই তো বুঝতেছি। দর্শক, আপনারা দেখছেন বা জানছেন আজকে এই মহিষের ছোট বাচ্চার থেকে বড় পর্যন্ত খরচ কত দূর পর্যন্ত আমরা সেটা জানানোর চেষ্টা করলাম। অনেক সুন্দর এবং শৌখিন। তো অবশ্যই এই ধরনের মহিষগুলি লালন পালন করলে লাভবান হইতে পারবেন, এটা জানি। তো এক লক্ষ এবং এক লক্ষ নব্বই, দুই লক্ষ নব্বই হাজার টাকা মনে করেন এই দুটি মহিষের দাম বরাবর পড়েছে দুই লক্ষ নব্বই হাজার, আর বিক্রয় হচ্ছে সাড়ে তিন লক্ষ। তাহলে অবশ্যই এক লক্ষ ষাট হাজার টাকা প্রফিটে আসতেছে এই এক জোড়া মহিষের উপরে।
হিসাব করে দেখেন ভালোভাবে, অবশ্যই আপনারা জানতে পারবেন। যারা বলেন যে মহিষের খামারে লস হয়, তো অবশ্যই অবশ্যই আপনারা জানবেন এই ভিডিওর মাধ্যমে যে মহিষ লালন পালন কিভাবে করলে লস হবে না আপনাদের, অবশ্যই আপনারা জানতে পারবেন।
কমলা আপেল খিলালে মোষের লাভ হবে বেশি।
কমলা আপেল খিলালে মহিষের লাভ হবে বেশি, তাই না? দর্শক, কৃষি বাজার।
কৃষি বাজার।
দর্শক, আমরা চেষ্টা করতেছি হাট ঘুরে ঘুরে দেখানোর জন্য। এখানে রয়েছে দুটি মাঝারি বাচ্চা, আমরা দেখবো এই দুটি বাচ্চা কার। দর্শক, এখানে কথা চলছে, এটা হলো মাঝারি বাচ্চা, দরদাম চলছে এখানে। আমাদের সেই পরিচিত মুখগুলি প্রতিনিয়ত আমাদের এই হাটগুলোতে আসে এবং এই হাটগুলোতে তারা ব্যবসা করে। আমরা প্রতিনিয়ত তাদের ভিডিওগুলিই তৈরি করি, কেননা এই হাটে যে কয়েকটা ব্যাপারী রয়েছে সবাই মিলে হাটে নিয়ে আসে এবং সবার ভিডিও আমি করার চেষ্টা করে থাকি ইনশাল্লাহ। তো আমরা অবশেষে জানবো এই মহিষটির কেমন দরদাম। আল্লাহ, সালামু আলাইকুম। তো এই এক জোড়া বাচ্চার বয়স কেমন হইতে পারে? কত মাস আনুমানিক? কত মাস? এক বছর। দর্শক, আমরা শুনছি এক বছর মহিষের বাচ্চার বয়স এবং অনেক লম্বা চড়া রয়েছে। আমরা দেখানোর চেষ্টা করছি এই দুটি বাচ্চা। তো ভাই, এই দুটি বাচ্চার দাম কেমন চাচ্ছেন?
দুশো আশি দাম,
দুই লক্ষ আশি আপনাদের চাওয়া দাম। তো কেমন দাম বলছে আজকে?
তিরিশ পঁয়ত্রিশ, দুশো তিরিশ,
দু লক্ষ তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত বলছে। কত হলে অবশ্যই ছেড়ে দিতে পারবেন?
চল্লিশ হলে ছাড়বো ভাই।
চল্লিশ হলে ছেড়ে দিতে পারবেন। দর্শক, আমরা শুনছি দু লক্ষ চল্লিশ হলে ছেড়ে দিতে পারবেন। দুটোই তো সার ভাইয়া না?
হ্যাঁ, দুটাই ষাট,
দুইটাই সার। আচ্ছা, এই ষাঁড়ের চাহিদা বেশি না বলদের চাহিদা বেশি?
সাড়ে সাড়ে।
ষাঁড়ের চাহিদা বেশি।
আন্ডু আন্ডু,
তো আমরা জানতে পারলাম ষাঁড়ের চাহিদা বেশি,
এই মহাজন সিটির তো খালি আন্ডু মোচ চায়, বলদা চাল না ভাই, বিচি লাগবে, বিচি, খালি বিচি।
বিচি বিচি ছাড়া কাজ হবে না, তাই না? দর্শক, আমরা শুনছি বা দেখছি যেগুলি এরকম বিসিওয়ালা বলদ ইয়া মহিষ, সেগুলির ডিমান্ড ভালো থাকে সর্বক্ষণ। এবং আমরা জানতে পারলাম এখানে পাশাপাশি মহিষগুলি রয়েছে, ওটা দেড় বছরের, এটা এক বছরের। এখানেই আপনারা ভালো মন্দ বিস্তারিত জানতে পারবেন। যারা মহিষ লালন পালন নতুনভাবে করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই বেটার। অবশ্যই চাইলে আপনারা এই ধরনের সুন্দর মহিষের ছোট্ট খামার দিতে পারবেন এবং হিসেব জেনে আপনারা ক্রয় বিক্রয় করতে পারবেন।
এটা খামারের উপযুক্ত, মাংস লাগানোর জন্য এটা বেস্ট একটা মহিষ। আমরা জানবো এই একটি মহিষের কেমন দাম তিনি চান, এই কাকার কাছে আমরা জানবো। কাকা সালাম আলাইকুম, কেমন আছেন? তো আজকে একটি মহিষ দেখতেছি, ব্যাপার কি আজকে কি মহিষ নাই?
মাল কিনা যায়নি ভাই, ভাই তারা কাজ বাজারে পরিস্থিতি খুবই খারাপ ভাই, নিয়ালেই ধরা।
মাল কিনতে যাননি ভাই? আচ্ছা কেন ভাই মাল কিনতে যাননি কেন? নিয়ে আসলেই ধরা হচ্ছে, এই কারণে
আজকে আমার জেলা পেয়েছি মনে করেন পাঁচ সাত হাজার কম হয় ক্যাশের থেকে।
কম দিয়ে বিক্রি করছেন। তাহলে মহিষের বাজার এখন আসলে ধস নামছে, তাই না?
হ্যাঁ, খুব খুব কম ভাই।
তাহলে এই সময় কি মহিষ কিনলে খামারিদের লাভ হবে?
হ্যাঁ, এই সময় মহিষ যদি সংগ্রহ করে তার লাভ হবে ভাই, অবশ্যই হবে।
লাভ হইতে পারে। দর্শক আমরা শুনছি বা দেখছি আজকের এই পাঁচবিবির হাট থেকে অনেক সুন্দর এবং শৌখিন। দেখেন কত কাকা চাচা এবং ভাই সবাই আসছে এই ধরনের মহিষগুলো ক্রয় করার জন্য। তো কাকা এটার দাম কেমন চাচ্ছেন? এক লক্ষ চল্লিশ চাওয়া দাম। বেচা কিনা কেমন দাম? ওই রকমের ধারে ধরেই। দর্শক আমরা শুনছি এক লক্ষ চল্লিশ তিনি চাচ্ছেন, দাম করার সুযোগ রয়েছে। তবে কাস্টমার কেমন বলছে কাকা? পঁচিশ থেকে সাতাশ পর্যন্ত বলছে। এখানেও রয়েছে খামারের উপযুক্ত বেটার বেটার কোয়ালিটির আজকে মহিষ। আজকের মহিষগুলি একেবারে বেটার মহিষ, খামারের উপযুক্ত। বড় ভাই এই জোড়াটি কেমন দাম? তিন লক্ষ বিশ। কেমন বেচা কেনা দাম কেমন বলছে কাস্টমার? চল্লিশ পঁয়ত্রিশ পর্যন্ত বলছে, তাই না? ও মহিষ দুটি অনেক সুন্দর, খামারের জন্য বেটার, একবারে বেটার খামারের জন্য। এখানে দুটি রয়েছে মাংসের জন্য রেডি করা হয়েছে, এই দুটি জানবো। ভাইয়া এই দুটির দাম কেমন চাচ্ছেন? চার লক্ষ বিশ। চার লক্ষ বিশ চাওয়া হচ্ছে, দরদাম করার সুযোগ রয়েছে। তবে কেমন বলছে আপনাদের কাছে? তিন লক্ষ ষাট পর্যন্ত বলছে এই এক জোড়া মহিষ। আমরা শুনছি বা দেখছি পাঁচবিবির হাট থেকে। তো যদি আমাদের এই ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।